এদিকে এবার শেষ রক্ষা হচ্ছে না ডক্টর ইউনূসের। জুলাই ঘোষণাপত্র নিয়ে টালবাহানার প্রমাণ মিলেছে, আবারও শুরু হতে যাচ্ছে অসহযোগ আন্দোলন। গত বছরের থেকেও ভয়াবহ অবস্থায় পরিণত হবে বলে ঘোষণা দিয়েছে জুলাই যোদ্ধারা। এর মধ্যে সচিবালয় ঘেরাওয়ের কর্মসূচির ঘোষণা, ইউনূস তুই বাংলা ছাড় স্লোগানে উত্তাল শাহবাগ মোড়।
আমরা এখন পর্যন্ত যে শহীদ বলছি, যা বলছি, এই রাষ্ট্রের বিদ্যমান আইনি কাঠামোতে এগুলো সবই হলো, এটা কিন্তু রাষ্ট্রদ্রোহিতা।
কি দর্শক, এক দফার ঘোষণা দিল শিক্ষার্থী এবং জনগণ। শেখ হাসিনার পতন যেভাবে হয়েছে আগস্ট মাসে, ডক্টর ইউনূসের পতনও সেভাবে হতেই চলেছে আগস্ট মাসে। প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের পতন আর কেউ ঠেকাতে পারতেছে না। পুরো বাংলাদেশ উত্তাল, শাহবাগ, যমুনা, বাংলাদেশের বড় বড় পয়েন্ট জায়গাগুলোতে শিক্ষার্থীরা আন্দোলন করতেছেন, রাস্তা ব্লকেট করে রেখেছে। ডক্টর ইউনূস পদত্যাগ করা না পর্যন্ত তাদের আন্দোলন থেকে তারা অব্যাহত যাবে না। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন আর কেউ ঠেকাতে পারতেছে না। এইদিকে সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে কুকুরের মতো পিটাচ্ছে পুলিশ বাহিনী এবং সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রলীগের নেতাকর্মী। প্রিয় দর্শক, উপদেষ্টারা দেশ থেকে পালিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্করভাবে পতন হচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
আইনি কাঠামো হয় নাই। আমরা এখন পর্যন্ত যে শহীদ বলছি, যা বলছি, এই রাষ্ট্রের বিদ্যমান আইনি কাঠামোতে এগুলো সবই হলো, এটা কিন্তু রাষ্ট্রদ্রোহিতা। সুতরাং এই রাষ্ট্রদ্রোহিতার জায়গা থেকে যারা জীবন দিল, তারা যে বাংলাদেশকে স্বাধীন করলো, এটার আইনি কাঠামো তো তৈরি হয় নাই। সুতরাং এর আইনি কাঠামোর ভিত্তি তৈরি হবে জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে। আর যেটা একটা হয়েছে, জুলাই সনদ আর ঘোষণাপত্রকে খুব কনফিউজ করে ফেলা হচ্ছে। জুলাই সনদ হচ্ছে নতুন বাংলাদেশ কোন প্যাটার্নে চলবে, এর একটি আইনি বন্দোবস্ত, সেটা তো লাগবে, কিন্তু তার আগেও তো ঘোষণাপত্র লাগবে। এছাড়া আমাদের সমস্ত শহীদরা এখন পর্যন্ত কিন্তু তারা বিদ্রোহী। আমরা তো বিদ্রোহী নিয়ে চাইবো না, আমাদের তো শহীদদের মর্যাদা লাগবে। আমাদের এই জুলাইয়ের ন্যায্যতাকে প্রতিষ্ঠা করতে হবে।
আচ্ছা, আপ বাংলাদেশের এই দাবির সাথে ইনকলাব মঞ্চ কি পুরোপুরি একমত, এবং ইনকলাব মঞ্চ কি আলাদা কোনো না আগামী 36শে জুলাইয়ের মধ্যে কোনো কার্যক্রম বা কর্মসূচি হাতে নিয়েছে কিনা?
হ্যাঁ, আমরা কার্যক্রম নিয়েছি। আপনারা জানেন যে আপ বাংলাদেশ যে জুলাইয়ের ঘোষণাপত্র এবং জুলাই সনদ নিয়ে বলছে, আমরা এর সাথে শতভাগ একমত। একই সাথে আপ বাংলাদেশ, এনসিপি এবং অন্যান্যরাও যারা জুলাইয়ের ঘোষণাপত্র এবং সনদ নিয়ে মাঠে আছে, আমরা সবার সাথে, যারা শান্তি শৃঙ্খলার সাথে আন্দোলন করছে, আমরা তাদের সাথে আছি। আর আপনারা জানেন আজকে আমরা এখানে বলবো, যদি আজকের এই আপ বাংলাদেশের প্রোগ্রামের পরে আজকের মধ্যে সরকার সুনির্দিষ্ট তারিখ ঘোষণা না করে, ঠিক কখন ঘোষণাপত্র হবে, কখন সনদ হবে, তাহলে আগামী 3 তারিখ আমরা এখান থেকেই সচিবালয় অবরোধ করবার জন্য কফিন মার্চ নিয়ে যাব। সুতরাং আজকে শেষ বার্তা দিয়ে যেতে চাই সরকারকে, সে সুনির্দিষ্টভাবে তারিখ না বললে আমরা 3 মার্চ ইনকিলাব মঞ্চ থেকে সকল ছাত্র জনতাকে নিয়ে সচিবালয় ঘেরাও করব।
আচ্ছা, আপনারা কফিন মিছিল নিবেন যেটা, সেটা ইনকলাব মঞ্চ থেকে নাকি আপ বাংলাদেশ থেকে?
না, এটা ইনকিলাব মঞ্চ আয়োজন করেছে, কিন্তু আমরা সবাই আমাদের সাথে।
বৃষ্টি উপেক্ষা করে শাহবাগ মোড় অবরোধ করে দ্বিতীয় দিনেও আন্দোলন করছে জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সদস্যরা। জুলাই সনদ ঘোষণা ও বাস্তবায়নের দাবিতে বৃহস্পতিবার সকাল থেকে শাহবাগ অবরোধ করেন তারা। বলেন, দাবি মানা না হলে রাজপথ ছাড়বেন না তারা। প্রয়োজনে জেলা উপজেলার জুলাই যোদ্ধারা এই যোগ দেবে এই কর্মসূচিতে।
জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে বৈরী আবহাওয়ার মধ্যেই দ্বিতীয় দিনের মতো চলছে আন্দোলন। শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারের সদস্যরা। ঝুম বৃষ্টির মধ্যেও আন্দোলনকারীরা জানান, তাদের দাবি মানা না হলে আন্দোলন আরও বেগবান হবে, যোগ দিবে জেলা উপজেলার যোদ্ধারা।
আমি আসছি সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলা থেকে, এত দূর থেকে আসছি, আমাদের জুলাই সনদ না নিয়ে আমরা বাসায় ফিরবো না।
আমাদের ভাইরা রক্ত দিল, আমরা নিজেরা আহত হলাম, এত কষ্ট করলাম, আজ পর্যন্ত আমাদের ঘোষণাপত্র কেন দেওয়া হলো না?
জুলাই ঘোষণাপত্র, জুলাই সম্মাননা, আমরা কি চেয়েছি বলেন?
আমাদের একটা করে স্বাস্থ্য কার্ড দেওয়া হয়েছে, ওই স্বাস্থ্য কার্ডের কোনো মূল্য নাই।
বাধ্য হয়ে রাজপথে আমাদের জীবন দিতে হবে, মরে মরে তো গেছি।
এ সময় জুলাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে বর্তমান অন্তর্বর্তী সরকার প্রতারণা করছে বলে অভিযোগ করেন আন্দোলনকারীরা। জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত শাহবাগে তাদের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে।
জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে এবং জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ বাস্তবায়িত হওয়ার পরে সরকার যখন প্রতিশ্রুতি দিবে যে এটাকে স্থায়ী বিধানে অন্তর্ভুক্ত করা হবে, তখনই আমাদের কর্মসূচি আমরা শেষ করব।
শাহবাগ মোড় ব্যারিকেড দিয়ে এই অবস্থান কর্মসূচির কারণে সীমিত হয়ে যায় যান চলাচল। শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় ভোগান্তি তুলনামূলক কম ছিল।
একজন সচেতন নাগরিক হিসেবে আমার মনে হয় যে আন্দোলন মানে রাস্তাঘাট অবরোধ করা ঠিক না। বিভিন্ন রকম কর্মসূচির জন্য আমরা বিভিন্ন জায়গায় বেছে
ব্যবহার করে সেই ব্যারিকেডগুলো কিন্তু ডিএমপির পক্ষ থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং আমরা দেখছি এখানে রমনা জোনের এডিসি, এসি তারা কিন্তু রয়েছেন এবং শাহবাগ থানার ওসিও তারাও কিন্তু রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের যে ব্যারিকেডগুলো ছিল সেই ব্যারিকেডগুলো কিন্তু তুলে নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ পুলিশের যে ব্যারিকেড ব্যবহার করে ব্লকেড তৈরি করা হচ্ছিল রাস্তায় বা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছিল, সেই প্রতিবন্ধকতার জন্য কিন্তু আমরা দেখছি যে পুলিশের যে ব্যারিকেড ছিল সেটি কিন্তু তুলে নিয়ে যাওয়া হচ্ছে। ডিএমপির কয়েকটি ট্রাক এই মুহূর্তে কিন্তু সেই ব্যারিকেডগুলো তুলে নিচ্ছে, আমরা সেই চিত্রটি দেখতে পাচ্ছি। এবং এই ব্যারিকেড তুলে নেওয়ার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত পুলিশ সদস্য কিন্তু মোতায়েন রাখা হয়েছে এবং তৈরি করছিলেন তাদের সাথে।
আপনি আমাদের প্রিয় মানুষ স্যার। স্যার আমরা সব ছেড়ে দিচ্ছি, সব ছেড়ে দিচ্ছি স্যার, আমরা সব ছেড়ে দিচ্ছি স্যার, সব ছেড়ে দিচ্ছি, আমরা কাউকে ভোগান্তি দিচ্ছি না, আমরা সব ছেড়ে দিচ্ছি, সব কাউকে আমরা ভোগান্তি দিচ্ছি না স্যার। আপনারা আমাদেরকে সাহায্য করেন স্যার, আপনারা আমাদেরকে সাহায্য করেন।
দর্শক, দেখতে পারলেন বর্তমান দেশের অবস্থা। এই ভিডিওগুলো দেখে এবং বর্তমান দেশের পরিবেশ দেখে আপনাদের কি মনে হচ্ছে, ডক্টর ইউনূস কি তারপরও ক্ষমতায় বহাল থাকতে পারবেন, নাকি শেখ হাসিনার চেয়েও ভয়ানকভাবে ইউনূসের পতন হবে? প্রিয় দর্শক, সারা দেশের জনতা আবারও ঠিক 5ই আগস্টের মতনই মাঠে নেমে গেছে। 5ই আগস্ট যেভাবে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিল, ঠিক সেভাবে 5ই আগস্টেই আবার ডক্টর ইউনূসকে ক্ষমতাচ্যুত করবে। প্রিয় দর্শক, শেখ হাসিনা দ্বিগুণ শক্তি ফিরে পাচ্ছে, রাজনৈতিক বিশ্লেষকরা এবং গোয়েন্দা সংস্থা এটাই জানা গেছে। প্রিয় দর্শক, এদিকে শিক্ষার্থীরা পুরো শাহবাগ একেবারে ব্লকেট করে রেখেছে। ডক্টর ইউনূস পতন না করা পর্যন্ত তারা এই ব্লকেট ছুটাবে না। প্রিয় দর্শক শ্রোতা, শিক্ষার্থীরা এক দফার ঘোষণা দিয়েছে। অপরদিকে ছাত্রলীগের নেতাকর্মী কমান্ডো ট্রেনিং নিচ্ছে, যে এই কমান্ডো ট্রেনিং এর পরেই বাংলাদেশে বড় একটা প্রেক্ষাপটের মাধ্যমে ডক্টর ইউনূসকে পতন করে ছাড়বে। প্রিয় দর্শক, দেশের চলমান অবস্থা, দেশের চলমান রাজনৈতিক অস্থিরতা নিয়ে আজকের এই ভিডিওতে যেসব ভিডিও ক্লিপ দেখতে পারলেন, আমাদের দেশ কোন দিকে যাচ্ছে, সামনে কি হবে, ডক্টর ইউনূসের সামনে কি বিপদ আছে, দর্শক আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করেননি, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।